হে এভরিওয়ান, কি অবস্থা আপনাদের? আশা করছি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য যে সাইটটা নিয়ে আসছি এটা কিন্তু একটা দুর্দান্ত সাইট। আমি গতকাল আমার টেলিগ্রাম চ্যানেলে বলেছিলাম যে হচ্ছে আজকে একটি নতুন সাইট নিয়ে আসব। নতুন না, এই প্ল্যাটফর্মটা দেখেন, এই প্ল্যাটফর্ম ইতিমধ্যে নিরাপদ চলেছে পঁচিশশো একাশি দিন। এটা আমি কাল বলেছিলাম, আজকে আজকে কিন্তু অলরেডি পঁচিশশো বিরাশি দিন হয়ে গেছে। তার মানে বুঝতেই তো পারতেছেন কি পরিমাণে ইনকামটা এইখানে এতদিন তারা দিয়েছে এবং এখনও তারা ইনকামটা দিচ্ছে। খুব দ্রুত আপনারা এই সাইটে অ্যাকাউন্ট করেন, আমি আছি। আপনাদের কোনো প্রয়োজন হলে আপনারা সরাসরি আমার এই চ্যানেলে যুক্ত হয়ে আমাকে আমার টেলিগ্রামে পার্সোনালি আপনারা মেসেজ করবেন, আমি আপনাদের সব সকল সমস্যার সমাধান করে দেব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমি মেইন ভিডিওতে চলে যাই। কিভাবে আপনারা অ্যাকাউন্ট করবেন, কিভাবে সমস্ত কাজ সম্পন্ন করবেন সব কিছুই বুঝিয়ে দিচ্ছি। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে এখনও নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি সুন্দর কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। তো যাই হোক, এখন আমরা এখান থেকে এই লিঙ্কটা, এইরকম একটি লিঙ্ক আমি কিন্তু আপনাদের আপনাদেরকে দিয়ে দিব। অর্থাৎ এরকম একটি লিঙ্ক আমি আপনাদেরকে আমার ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে এটা কিন্তু আমি পিন করে দিয়ে রাখবো। আপনি এই লিঙ্কে ক্লিক করেই ওপেন করবেন। তো ওপেন করার পর এখান থেকে আমরা ক্রোম ব্রাউজার দিয়ে প্রবেশ করলাম। প্রবেশ করার পর আমরা এখানে অ্যাকাউন্ট করব। তো আমরা কিভাবে এখানে অ্যাকাউন্ট করব, যেহেতু অনেক কাজ আছে, আমি ভিডিও বেশি লং করব না, অ্যাকাউন্টটা করে আপনাদেরকে দেখাচ্ছি। যদিও আমার অ্যাকাউন্ট করা আছে, তারপরও আমি এখানে একটা অ্যাকাউন্ট করে দেখাচ্ছি। আচ্ছা, এখানে আমরা কি করব, এখানে আমরা আমাদের ফোন নাম্বারটা টাইপ করব। তো আমরা এখানে আমার ফোন নাম্বারটা আমি এখানে টাইপ করতেছি। আমি এখানে আমার ফোন নাম্বারটি টাইপ করলাম এবং এখানে ওটিপি পাঠান, এখানে দেখেন ওটিপি পাঠান, এই যে ওটিপি পাঠান, এই ওটিপি পাঠানে আমরা একটা ক্লিক করে দিব। এবং ওটিপি পাঠানো ক্লিক করার পর এখানে বিশ সেকেন্ড সময় নেবে, এর মধ্যেই কিন্তু আমাদের কাছে ওটিপিটা চলে আসবে। দেখেন আমার কিন্তু ওটিপি ইতিমধ্যে চলে আসছে, সপ্তরাশি উনচল্লিশ তিরানব্বই। আচ্ছা, আমি এখানে আমার ওটিপিটা বসাচ্ছি, সপ্তরাশি উনচল্লিশ তিরানব্বই। আচ্ছা, এখানে দিলাম। দেওয়ার পর আমরা এখানে কি করব, পাসওয়ার্ড। এই পাসওয়ার্ড কিন্তু আমাদেরকে একটু ছয় ডিজিটের পাসওয়ার্ড একটু হার্ড ভাবে দিলেই ভালো হয়। তো আমরা এখানে আমাদের পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি এখানে পেমেন্ট পাসওয়ার্ড, অর্থাৎ পেমেন্ট তুলতে গেলে যে আমার পাসওয়ার্ডটা লাগবে, এই পাসওয়ার্ডটাও আমি এখানে দিয়ে দেবো। তা আমি এখানে একটা খুব সহজ পাসওয়ার্ড দিয়ে দিলাম। আপনারা ওয়ান টু থ্রি ফোরও দিতে পারেন বা মানে যেটা আপনাদের ইচ্ছা আপনি এটা দিতে পারেন। তো এখানে দেওয়ার পর এখানে দেখেন আমন্ত্রণ কোড, এই আমন্ত্রণ কোডটা হচ্ছে আমার স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমন্ত্রণ কোড। আপনাদের যদি লিঙ্কে ক্লিক করার পর এরকম না আসে তাহলে এই আমন্ত্রণ কোডটা আপনারা স্ক্রিন থেকে দেখে দেখে লিখে বসাবেন। হ্যাঁ, আর আপনাদের যদি অ্যাকাউন্ট খুলতে কোনো অসুবিধা হয় আপনারা আমাকে টেলিগ্রামে নক দিবেন, আমি আপনাদেরকে যথেষ্ট চেষ্টা করব সহযোগিতা করার। তো এগুলো আমাদের সব কিছু দেওয়া হয়ে গেলে আমরা সুন্দর করে কি করব, এখান থেকে নিবন্ধনে ক্লিক করে দেব।
এখান থেকে নিবন্ধনে ক্লিক করার পর এখানে দেখেন কি বলতেছে, দয়া করে ছয়টি সংখ্যা প্রবেশ করান। আমাদের কোথায় ভুল হয়েছে জানেন? আমরা এই পেমেন্ট পাসওয়ার্ড ছয়টি না দিয়ে চারটি দিয়েছি। থেকে আমরা নিবন্ধনে ক্লিক করে দিলাম। দেখেন আমাদের কিন্তু কাজ শেষ। আমরা এখানে সেভ করে দিলাম। এখন আমরা এখানে লগ ইন করব। তো আমরা এখানে লগ ইন করার জন্য আমরা কি করব, এখানে আমাদের ফোন নম্বর ব্যবহার করব। আমি এখানে আমার ফোন নম্বর ব্যবহার করতেছি। তো এখানে আমার ফোন নম্বর দেওয়ার পর এখানে আমরা পাসওয়ার্ড দেব। তো আমরা পাসওয়ার্ড যেটা দিয়েছি আমরা পাসওয়ার্ডটা এটা এখানে দিয়ে দেবো। দেওয়ার পর আমরা লগ ইন করবো, আবার সেভ করব। সেভ করার পর এখানে দেখেন নিশ্চিত। এখন দেখেন এই দেখেন আমি যে আপনাদেরকে বললাম যে এই সাইটটা পঁচিশশো বিরাশি দিন থেকে আছে, আমি কি মিথ্যা কিছু বলেছি? দেখেন পঁচিশশো বিরাশি দিন সাত ঘন্টা আট মিনিট এত সেকেন্ড থেকে এই সাইটটা চলতেছে। তো এখান থেকে প্রথমে সাইটটা আপনার রেজিস্ট্রেশন করার পরে আপনারা এখানে দশ টাকা পেয়ে যাবেন এখানে। তো এখন আপনার এই যে কার্যতে যাবেন, কার্যতে যাওয়ার পর এখানে দেখেন এই যে নিবন্ধন পুরস্কার, আমরা নিবন্ধন পুরস্কার গ্রহণ করব, দশ টাকা কিন্তু আমরা সাথে সাথে পেয়ে যাব। এখন আমাদেরকে এখানে প্রকল্প কিনতে হবে। প্রকল্প কি আমি আপনাদেরকে দেখাই, একটু ধৈর্য সহকারে দেখেন, ভিডিওটা খুব লং হবে না, আমি খুব দ্রুতই শেষ করে দেবো। আমরা এখানে প্রকল্পতে চলে যাই। আচ্ছা, প্রকল্পতে আসার পর এখান থেকে দেখেন এইখানে একটু নিচে আসবেন, একটু নিচে এই দেখেন আটশো টাকায় আটচল্লিশ টাকা প্রতিদিন তারা আমাদেরকে প্রফিট দিবে। আমরা যদি আটশো টাকা দিয়ে এই প্রকল্পটা ক্রয় করি তাহলে আমাদেরকে তারা প্রতিদিন দিবে হচ্ছে আটচল্লিশ টাকা। এটা কয় দিনের জন্য দিবে? তিনশো পঁয়ষট্টি দিনের জন্য। আমরা আটশো টাকা বিনিয়োগ করে আমাদের টোটাল লাভ থাকবে দেখেন সতেরো হাজার পাঁচশো বিশ টাকা। এবং এখানে নিচে আরো এরকম সুন্দর সুন্দর অফার আছে যে পনেরোশো টাকা দিয়ে যদি আমরা একটা প্যাকেজ কিনি আমাদেরকে দৈনিক তারা দিবে হচ্ছে নব্বই টাকা। এটাও হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিনের জন্য। এবং আমাদের টোটাল লাভ গিয়ে দাঁড়াবে আমাদের পনেরোশো টাকার বিনিময়ে, মানে বিনিয়োগ করার বিনিময়ে আমাদের টোটাল লাভ গিয়ে দাঁড়াবে বত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকা। এবং এখানে আপনারা আবার দৈনিক স্পিনও করতে পারবেন। সমস্ত কিছু বুঝিয়ে দেওয়া হবে, যেহেতু একটা ভিডিওতে সমস্ত কিছু কমপ্লিট করা পসিবল নয়। তো আমি এখন সুন্দর করে এখন এখানে একটা প্রকল্প কিনবো। তো এখানে আমি প্রকল্প কিভাবে কিনবো, এখানে আমি আমার অপশনে চলে আসতে হবে, অর্থাৎ অ্যাকাউন্ট অপশনে। এখানে দেখেন রিসার্চ এবং হচ্ছে উত্তোলন। আমি আপনাদেরকে মানে আগামীকাল একটি ভিডিও দেবো যেখানে উত্তোলন প্রুফ সহ থাকবে। আমরা এখন রিসার্চ করব। হ্যাঁ, আমরা এখানে রিসার্চ করুনে ক্লিক করলাম। এখানে আমরা চারশো টাকা থেকে শুরু করে আমরা এখানে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ডিপোজিট করতে পারবো। পঞ্চাশ হাজার টাকারও আমরা অফার কিন্তু এখান থেকে আমরা নিতে পারবো। এবং আপনারা উত্তোলনও, এটা শুনে খুশি হবেন যে উত্তোলনও কিন্তু চারশো টাকা থেকেই শুরু, আর অর্থাৎ আপনি যে কোনো সময় চারশো টাকা থেকেই উইথড্র দিতে পারেন। তো আমরা এখানে এখন আমরা এখানে নির্বাচন মানে পেমেন্ট আমরা কত করব এখানে ইয়ে করে দেই। আমরা এখানে পেমেন্ট করব আটশো পঞ্চাশ টাকা। আমরা এখানে আটশো পঞ্চাশ টাকা লিখে দিলাম। লিখে দেওয়ার পর আমরা পেমেন্ট ওয়ান এটাতে দিলাম। এখনই রিচার্জ করুন আমরা click করে দিলাম। এখনই রিচার্জ করুন click করে দেওয়ার পর এখন তাদের যে বিকাশ বা নগদ নাম্বার এটা কিন্তু চলে আসবে। এই দেখেন এখানে আমাদেরকে লিখে দিয়েছে এক আপনার অ্যাকাউন্ট, আপনার অ্যাকাউন্ট, মানে এখানে আমাদের অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে, মানে আমরা যে নাম্বার থেকে টাকা পাঠাবো। তো আমি এখানে আমার নাম্বারটা লিখে দিলাম। আমি লিখে দেওয়ার পর এখানে পেমেন্ট চ্যানেল, আমরা পেমেন্ট চ্যানেল কিসের মাধ্যমে পেমেন্ট করব, আমরা বিকাশের মাধ্যমে পেমেন্ট করব। হ্যাঁ, আমরা এই নাম্বার থেকে সেন্ড করব, অর্থাৎ আমার নাম্বার, যে নাম্বার থেকে আমি টাকা সেন্ড করব সেই নাম্বারটা এখানে লিখে দেব এবং কিসের মাধ্যমে সেন্ড করব এটা এখানে দিব। দেওয়ার পর পেমেন্টে যান, আমরা পেমেন্টে যান এখানে click করে দিলাম। দেন তারা আমাদেরকে একটি নাম্বার দিয়েছে, এই ওয়ান পে শুধুমাত্র পেমেন্ট সংগ্রহ পরিষেবা প্রদান করে। আচ্ছা, এই নাম্বারটা এখন আমরা কপি করে নেব। এই নাম্বারটাতে আমাদেরকে এখন সেন্ড মানি করে আটশো পঞ্চাশ টাকা কিন্তু পে করতে হবে। আচ্ছা, এখন আমরা কি করব, এখানে দেখেন উপরে পেমেন্ট তথ্য কপি করুন, তারপর দুই নম্বরে দেওয়া আছে বিকাশ ট্রান্সফারের মাধ্যমে আপনি যে পরিমাণ রিচার্জ করতে চান তা আমাদের কাছে ট্রান্সফার করুন। তৃতীয় ধাপ, রিচার্জ সম্পূর্ণ করতে অনুগ্রহ করে লেনদেন আইডি লিখুন। আচ্ছা, এখন আমরা নাম্বারটা কপি করে নিলাম, আমরা চলে যাব কোথায়, বিকাশে। তো আমি এখান থেকে আমি এখানে বিকাশে চলে আসলাম। বিকাশে আসার পর আমরা এখন সেন্ড মানি করব। এখানে তার নাম্বারটা আমরা পেস্ট করে দিলাম, দেওয়ার পর এগিয়ে যানে click করে দিলাম। তারপর এ হ্যাঁ ঠিক আছে, এখানে দিলাম আটশো পঞ্চাশ টাকা। আমি এখানে আটশো পঞ্চাশ টাকা লিখলাম। লেখার পর এখন আমরা পিন দিয়ে চলে যাব। এই যে দেখেন আমাদের পেমেন্ট কিন্তু চলে গেল। তো এখন আমরা কি করব, এইটা একটা স্ক্রিনশট নেব, তারপর এখান থেকে এই যে ট্রানজ্যাকশন আইডিটা এটা আমরা এখান থেকে কপি করে নেব। নেওয়ার পর আমরা এখানে চলে আসলাম। এখানে আসার পর এখন আমরা এখানে লেনদেন আইডি, দেখেন স্ক্রিনশট কিন্তু তারা চাচ্ছে না, শুধু লেনদেন আইডি। আমরা এই যে দেখেন দশ সংখ্যার লেনদেন আইডি দিন, আমরা এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর আমরা এখানে সুন্দরভাবে নিশ্চিত করুনে click করে দেব, কাজ শেষ। এখন আমাদের শুধু পেমেন্টটা অ্যাড হলেই আমরা একটা প্যাকেজ কিন্তু এখানে সুন্দরভাবে কিনতে পারবো। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু পেমেন্ট সাকসেসফুল, অর্থাৎ আমরা যে ডিপোজিট করলাম এটা কিন্তু আমাদের সাকসেসফুল হয়ে গেছে। এখন এখান থেকে কি করবো, গো টু হোমে আমরা click করে দিব। যদি গো টু হোমে click না পড়ে তাহলে আমরা সুন্দর করে ব্যাক করব। এখান থেকে আমরা ব্যাক করব। দেখেন আদেশ সম্পূর্ণ, অর্ডার বন্ধ করুন। আমরা এখন এখান থেকে একটা ব্যাক দিব, শুধু ব্যাক দিলে হয়ে যাবে। দেখেন আমি অ্যাকাউন্ট খুলে পেয়েছিলাম দশ টাকা এবং হচ্ছে আমি ডিপোজিট করলাম আটশো পঞ্চাশ টাকা, এই হচ্ছে টোটাল আমার আটশো ষাট টাকা। এখন এখান থেকে আমি একটা প্রকল্প কিনবো। আচ্ছা, এখন আমি কিভাবে এখান থেকে প্রকল্প কিনবো, এইখানে দেখেন নিচে প্রকল্প, আমি এই প্রকল্পতে click করে দিলাম। প্রকল্পে click করার পর এখান থেকে আমি কি করব, এইখান থেকে একটা প্রকল্প কিন্তু আমি কিনবো। এখানে দেখেন পঁচিশ হাজার লোক, লোকের মধ্যে চব্বিশ হাজার তিনশো নিরানব্বই জন লোক কিন্তু ইতিমধ্যে কিনছে এবং এই চোদ্দ মিনিটের মধ্যে এটাও শেষ হয়ে যাবে, আবার নতুন অফার আসবে। আচ্ছা, এখান থেকে আমি এই অফারটা এখন ক্রয় করব। আমি ক্রয়ের উপরে ক্লিক করে দিলাম। দেন এখানে আমাকে দেখাচ্ছে যে তিনশো পঁয়ষট্টি দিনের জন্য মূল্য আটশো টাকা, ফলন ছয় পার্সেন্ট, দৈনিক লাভ আটচল্লিশ টাকা, চক্র তিনশো পঁয়ষট্টি দিন এবং মোট লাভ হচ্ছে সতেরো হাজার পাঁচশো বিশ টাকা। আমি এখান থেকে সুন্দর মতো একটু নিচে আসবো, নিচে আসবো এবং এখানে ক্রয় করব। আমাদের কিন্তু দাবি হয়েছে, এ দেখেন মোট বিনিয়োগ, মোট বিনিয়োগ আটশো টাকা। তো তারপর দেখেন আমি আটশো টাকা দিয়ে কিন্তু বিনিয়োগ করেছি। এখানে দেখেন আটশো টাকা দিয়ে কিন্তু আমি একটা বিনিয়োগ এখানে কিনে নিলাম। তো এই যে এই আটচল্লিশ টাকার যে বিনিয়োগটা, এটা কিন্তু আমি ইতিমধ্যে কিনেছি। এখন দেখেন চব্বিশ হাজার চারশো বারো জন কিনেছে ইতিমধ্যে এবং পঁচিশ হাজার লোকের মধ্যে চব্বিশ হাজার চারশো বারো জন কিনেছে। আর এই বারো মিনিটের মধ্যে এটা কিন্তু ফুলফিল হয়ে যাবে। তো এখন আমি কিন্তু এটা ক্রয় করেছি, আমি ক্রয় চাপ দিয়েছি এবং নিচে গিয়ে ক্রয় করেছি। আমি এই প্রকল্পটা কিন্তু আমি ইতিমধ্যে নিয়েছি। এখন যদি আমি হোমে যাই, হোমে গিয়ে আমি যে আমার ইয়েতে যাই, এখানে দেখবেন যে হচ্ছে আমার ব্যালেন্স কিন্তু আছে ষাট টাকা। আচ্ছা, এখন হোমে গিয়ে আমি যদি কার্যতে যাই, এখন দেখেন প্রথম ক্রয় পণ্য আমি এটা সংগ্রহ যদি ক্লিক করি, এখন দেখেন আমার কিন্তু চল্লিশ টাকা হলো, কিন্তু আমি কিন্তু এখনো আমার আটচল্লিশ টাকা এখনো কিন্তু পাইনি। এটা কিন্তু আমি মাত্র কিনলাম, অর্থাৎ আমি পরের দিন থেকে পাবো, ঠিক আছে। এই দেখেন এখন আমি যদি চেক ইনে যাই, দাঁড়ান, আমি যদি এখন চেক ইনে যাই, চেক ইনে গেলে আমার এখানে দেখাচ্ছে একদিন, তাই না? এখন আমি যে এখানে আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই, আপনারা সাত দিন চেক ইন করবেন পঞ্চাশ টাকা এবং পনেরো দিন চেক ইন করবেন একশো টাকা, তিরিশ দিন চেক ইন করবেন আপনাদেরকে দিবে দেড়শো টাকা। এটা ফ্রি, এটা কোনো প্রকল্পে বাদে। আচ্ছা, এখন এই যে লটারির বিষয়টা যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে লটারির বিষয়টা, এই লটারি কিন্তু এখনো আমার এখন একটা আছে। এখন আমি যদি লটারিতে ড্র করি, দেখেন এই যে লটারি যদি আমি এখন ড্র করি, এই এই ড্রটা কিন্তু আমাকে আটটার সময় দিবে। এটা আমি আটটা ফুল আটটার সময় কিন্তু এটা আমি ড্র করতে পারবো। এই যে দেখেন এটা এটা একটা, এটা কিন্তু আমি হচ্ছে প্রথম ডিপোজিট যে করলাম তার জন্য, এই যে আমি দশ টাকা আবার পেয়ে গেলাম। তাহলে এখানে আমার টোটাল এখন ব্যালেন্স হলো কত, এ আবার আটটার সময় কিন্তু আমি একটা স্পিন পাবো। তাই এখন আমি এখান থেকে বেরিয়ে আসলাম। এখন আমি আমার অ্যাকাউন্টে যাই, আসার পর দেখেন এখন আমার ব্যালেন্স একশো টাকা। তো যাই হোক, আজকের ভিডিও এতটুকু। আর যদি আপনারা বুঝতে আপনাদের অসুবিধা হয়, আমি আরও ভিডিও নিয়ে আসবো। কালকে আমি আপনাদেরকে যে ভিডিওটা দেবো এটা হচ্ছে উইথড্র প্রুফ, অর্থাৎ এই সাইটটা থেকে যে উত্তোলন করা যায় তার প্রমাণ আমি আপনাদেরকে কালকে দেখাবো এবং সমস্ত কিছু এক কথায় বুঝিয়ে দেবো। এই সাইট নিয়ে অনেক ভিডিও আসতে চলেছে, কারণ সাইটটা অনেক সুন্দর, আমার পার্সোনাল দিক থেকে অনেক ভালো লেগেছে। আপনারা চাইলে এই সাইটে অ্যাকাউন্ট করে এরকম ছোট বা আপনি আটশো টাকার বা আপনার হচ্ছে পনেরোশো টাকার একটা পণ্য কিনে আপনি দৈনিক ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।